আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদেরকে দেখাবো হাওড়া স্টেশনে ট্রেন ঢোকার মুহূর্ত রাতের বেলাকার। দেখুন চারপাশের পরিবেশটা কি দারুণ লাগছে। একটি এক্সপ্রেস ট্রেন পাশের লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের ট্রেনও খুব ধীরে ধীরে স্টেশনে প্রবেশ করছে। শিয়ালদা স্টেশনে ট্রেন ঢোকার মুহূর্ত আপনাদেরকে দেখিয়েছিলাম, তাই ভাবলাম হাওড়া স্টেশনেও ট্রেন ঢোকার মুহূর্তটা আপনাদের সামনে তুলে ধরি। দেখুন আমাদের ট্রেনটা কি সুন্দর বাঁক নিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে, কি দারুণ লাগছে দেখতে। চারপাশে লাইটের আলোর ঝিকিমিকি পরিবেশ আরও বেশি সুন্দর করে তুলেছে। হাওড়া স্টেশনের কোড হলো এইচ ডাব্লু এইচ। হাওড়া স্টেশনের খুব কাছেই রয়েছে হাওড়া রেল মিউজিয়াম, খুব সুন্দর একটি জায়গা। আমার চ্যানেলে হাওড়া রেল মিউজিয়ামের আলাদা করে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা গিয়ে দেখতে পারেন আমার চ্যানেলে। সব বর্ণনা সেখানে দেওয়া আছে মিউজিয়াম সম্পর্কে। হাওড়া স্টেশন দিয়ে বাইরে বেরিয়ে পায়ে হেঁটেই আপনারা পৌঁছে যেতে পারবেন হাওড়া রেল মিউজিয়াম। হাওড়া স্টেশনটি চালু হয় আঠারোশো চুয়ান্ন সালে। হাওড়া স্টেশন ভারতের বৃহত্তম এবং ব্যস্ততম স্টেশনগুলির মধ্যেও একটি। হাওড়া স্টেশনটি পশ্চিমবঙ্গের হাওড়া জেলাতে অবস্থিত। আঠারোশো চুয়ান্ন সালের পনেরোই আগস্ট হাওড়া থেকে হুগলি পর্যন্ত প্রথম পাবলিক ট্রেন চলে। কত লাইন দেখুন, চারিদিকে সাপের মতো এঁকে বেঁকে চলে গেছে। ওই যে দূরে দেখুন আরেকটি লোকাল ট্রেন, ও আমাদের মতো ধীরে ধীরে স্টেশনে ঢুকছে। সময় ধরে তো আপনাদের বাঁ দিকের পরিবেশটা দেখালাম, এবার ওই পাশের গেটে গিয়ে আপনাদের একটু ডান দিকের পরিবেশটা কীরকম সেটাও একটু আপনাদের সামনে তুলে ধরি।
Howrah Junction Station.
পাশেও দেখুন কত লাইন, কত লাইন, দেখে একদম চোখ ধাঁধিয়ে যাবে।
Station. তারা যেন ট্রেন প্ল্যাটফর্মে থামার পর ট্রেনটির কামরা খালি
ডান দিকের লাইন দিয়ে খালি ইঞ্জিন, কাজ শেষ করে বাড়ি ফিরে যাচ্ছে ও।
স্টেশন है यह एक आखिरी स्टेशन। कृपया सभी यात्रियों से निवेदन है कि गाड़ी रुकने के बाद ट्रेन से उतर जाएं।
This is Howrah Junction. This is the last station of this route. Passengers requested to kindly leave train after the train stops at platform. Howrah Junction Station.
আবার বাঁদিকে চলে আসলাম।
এটি এই রুটের অন্তিম স্টেশন। যাত্রীদের অনুরোধ করা হচ্ছে তারা যেন ট্রেন ত্যাগ করে না। ট্রেনটি
আরও একটি এক্সপ্রেস ট্রেন নিজের ডিউটিতে বেরিয়ে যাচ্ছে।
Howrah Junction station है। यात्री की आखिरी स्टेशन। कृपया सभी यात्रियों से निवेदन है कि गाड़ी रुकने के बाद ट्रेन से जाएं।
এক বাটি
Is Howrah Junction. This is the last station of this route. Passengers requested to kindly leave train after the train stops at platform.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।